এটা কলিয়ারি অঞ্চল। কলিয়ারি অঞ্চলের মধ্যে দিয়ে এবার যেতে হচ্ছে। এখানকার ব্যবস্থা কিন্তু একদমই অন্যরকম। চারিদিকে কিচ্ছু নেই, খালি কয়লার আকরগুলো রয়েছে। ওদিকে সার দিয়ে সব তেলের ট্যাঙ্কার দাঁড়িয়ে আছে। এখন আমি আসানসোল থেকে যাচ্ছি চুরুলিয়া ঘাট দেখতে। তো এটা হচ্ছে নজরুল বিশ্ববিদ্যালয়, এর পাশ দিয়ে বাসগুলো যায়। তো আমি আসানসোল থেকে চুরুলিয়ার ডাইরেক্ট বাস আছে সেটা পাইনি, তো দোমানির বাসে প্রথমে উঠেছি। এতে পৌঁছে গেছি। এখানে এটা হচ্ছে দোমানির বাস স্ট্যান্ড। তো আসানসোল থেকে দোমানি আসতে টাইম লাগলো আধ ঘন্টা, এখান থেকেও লাগবে আধ ঘন্টা। এখানে ট্রেকারও থাকে আর বাসও থাকে, কিন্তু ট্রেকার দুটোর পরে আর চলে না, সেই জন্য বাসই সম্বল। এখন দুটো বেজে গেছে, তো আমি বাসেই যাচ্ছি। বাস ছেড়ে দিয়েছে, বাজারের মধ্যেই বাস স্ট্যান্ড, তো বাজারের রাস্তা দিয়েই এবার এগিয়ে যাচ্ছে বাস। মেঘলা ওয়েদার, সবুজ ঘাস, আবার কোথাও চাষবাসও হচ্ছে, আর দূরে পাহাড় দেখা যাচ্ছে। ওটা কি ঠিক বুঝতে পারছি না এত দূর থেকে। যত বাস এগোচ্ছে পাহাড়ও যেন এগিয়ে আসছে। অনেকটা এগিয়ে এসছি, এখন বোঝা যাচ্ছে পাহাড়ের মতো যেগুলো দেখা যাচ্ছিলো সেগুলো খোলা মুখ খনির আর কি স্তূপ। দিকে এই গেটটা একটা মাজারের, আর তার পাশ দিয়ে ছোট ছোট এরকম দোকানপাট রয়েছে। এবার সামনে যে রাস্তাটা, এটা ডান, যেটা বাঁ দিকে চলে গেল ওটা খনিতে চলে যাচ্ছে, আর আমরা বাইরে দিয়ে যাচ্ছি চুরুলিয়া ঘাটের দিকে। এই যে পাহাড়ের মতো টিলার মতো দেখা যাচ্ছে, এগুলো আসলে খোলা মুখ খনির সমস্ত কয়লা। এবার আস্তে আস্তে দেখছি অজয় নদী এগিয়ে আসছে, মানে আমরা একদম শেষ প্রান্তের দিকে যাচ্ছি। একদিকে আছে কয়লা, আর এদিকে আছে আবার বালি, তার সাথে নদী। এবার বাস থেকে নেমে টোটো ভাড়া করলাম, রিজার্ভ করলাম, একাই যাচ্ছি। তো আমার নিচ্ছে এমনিতে টোটো ভাড়া দশ টাকা নেয়, কিন্তু আমার কাছ থেকে নিচ্ছে দেড়শো টাকা। আমি যাতায়াত, ওখানে ওয়েট করা সবই করব। অজয় নদী, এটা চুরুলিয়াতে অজয় নদী। অজয় নদীর ওপর এটা মাটির রাস্তা, এটাই হচ্ছে বাঁধ। মাঝে মাঝে জলের পাইপের মতো গোল বড় বড় পাইপ ঢোকানো আছে, সেইখান দিয়ে জল বেরিয়ে আসছে। তো এই দিকটায় জল বেশি, এই জলটাকে আটকে রাখা হয়েছে, অন্যদিকে জলটা যাচ্ছে, এই দিকে জলটা কম আসছে।
এই দিকে জল বেশি, জলটা এদিকেই আটকে রাখা হয়েছে। জায়গায় জায়গায় বালি তুলে নিয়ে গর্ত গর্ত হয়ে গেছে, আর যেখানে বালি উঁচু হয়ে আছে সেখানে কিন্তু ঘাস গজিয়েছে। এই দিক দিয়ে জলটা বেরোচ্ছে, এই যে পাইপটা রয়েছে। এটাই হচ্ছে ড্যাম, প্রচণ্ড গভীর জল। আসানসোল থেকে দোমোহানি আর দোমোহানি থেকে চুরুলিয়া দুটো বাসে আমার কুড়ি কুড়ি চল্লিশ টাকা ভাড়া লেগেছে। কিভাবে বালি তোলা হয়েছে এদিক দিয়ে দেখুন, বালি তুলে নেওয়া হয়েছে, তাই গর্ত গর্ত মতো সেখানে জল আছে, আর বাকি জায়গায় বালির চর হয়েছে। অন্য পারে চলে এলাম। এবার এখান থেকে টোটো থেকে একটু নামবো, নেমে জায়গাটা একটু দেখব। জয়ের এপার এই জায়গাটাকে কি বলে? এটা আলাদা কিছু নাম আছে? বরতলা? ও বরকোলা, এটা অজয় নদীর এখানে বরকোলা গ্রাম, এটা আলাদা একটা গ্রাম অজয় নদী পড়ে হলে। এটা নাকি ফেরিঘাট, একটু এদের সাথে কথা বলে দেখি কি বলেন। ফেরিঘাটে তো আপনাদের নৌকা কোথায়?
নৌকা নাই, মাচা আছে, নৌকা নাই।
মাথায় আছে মানে?
এই টিউতে চলে এখন।
টিউড টিউড যখন ঘাট ভেঙে যায় তখন টিউড।
ঘাট ভেঙে তো তখন টিউতে চলে।
অদ্ভুত একটা জিনিস, আমার অভিজ্ঞতা ছিল না। দেখুন ওই যে চৌকো মতো ওটা পড়ে রয়েছে, ওগুলোকে বলে মাচা। তো ঘাট যখন ভেঙে যায় তখন এই মাচাতে করে কিন্তু এরা সব পারাপার করে। এরা হচ্ছে এখানেই আর কি ঘাট। বলুন।
আমার নাম শেখ জব্বর।
হ্যাঁ, আচ্ছা সেতুবাবু, তো এখানে যখন পারাপার করেন তখন কিরকম ভাড়া কিরকম লাগে?
শেখ জব্বর। ভাড়া মানে এই তোর গাড়ি চার চাকা না মোটর সাইকেল?
না না, এই যে যখন নদীতে আর কি।
নদীতে তখন দশ বিশ টাকা গেলে।
আচ্ছা আচ্ছা, নিয়ে দশ বিশ টাকা দিয়ে কিভাবে যান, মানে এপার ওপার?
মানে ওপার পারে পানিতে ভেসে ভেসে নিয়ে নিয়ে যাওয়া হয়, টেনে টেনে নিয়ে যাওয়া হয়।
ও, তো ওই বর্ষার সময় পুরো নদী ভরে থাকে না? আচ্ছা আচ্ছা, আর এমনিতে নৌকার দরকার হয় না?
না, নৌকা দরকার হয়তো, নৌকা আমাদের কাছে চলবে না। নৌকা মানে এতটা পানিতে কোথাও চলে লেগে যাবে,
না না, দশটা ভিডিও
আচ্ছা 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 আচ্ছা
এই জন্য নৌকা আমাদের চলে না। মেয়েছিল খুব অসুবিধা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তাহলে শোনো, কি বলছি, দেখো দেখে এরাও ঘাট যাচ্ছে।
এরা এরা আচ্ছা, নদী, এরা যেটা বলছে যে নদীতে তো বেশি জল থাকে না, বর্ষার সময় খুব বেশি জল হয়, তাই তো দাদা? বর্ষার সময় তখনই ওই মাচাগুলো নিয়ে এপার ওপার করা হয়, কোনো নৌকা নেই এখানে। নৌকা নিয়ে চলার অসুবিধা আছে তাই তো? কারণ মাঝে মাঝে বালি বেশি থাকে, তখন নৌকা আটকে যায়, সেই জন্য চলতে পারে না, ওই জন্য মাচাগুলোতে করেই আপনারা নিয়ে যান। আচ্ছা, খুব ভালো লাগলো। নদীর এই দিকটা হচ্ছে পুরো জল রয়েছে, আর এখানে অন্য নদীতে যেরকম বাঁধ সেরকম বাঁধ দেয়া নেই, একদম সিমেন্টের কংক্রিটের বাঁধ নেই। এই যে হচ্ছে সেই মাচা, এই মাচার উপরে যারা যেরকম আমরা দেখেছি কলার ডুঙি হয় আর কি কলা গাছে, সেই রকম এটা মাচা, মাচা দিয়ে এপার ওপার করা হয়, মানে এই পার থেকে এই পার থেকে ওই পারে নিয়ে যাওয়া। আচ্ছা, ও আচ্ছা, আচ্ছা, আপনিই বলুন। টিউব লাগানো?
ছটা টিউব ছটা লাগে, তারপর টেনে পার করানো হয়।
আচ্ছা, কিভাবে ছটা টিউব কিভাবে লাগানো থাকে?
ও সাইড বাঁধা হয়,
আচ্ছা, মানে চারদিকে চারটে আর
চারদিকে চারটে, মিডিলে দুটো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাঝে ক্লিয়ার থাকে, টেনে পার করে।
আচ্ছা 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 আচ্ছা। তো এই তো শুন, হ্যাঁ হ্যাঁ, বর্ষাতে অসুবিধা।
বর্ষাতে খুব অসুবিধা হয়, যেমন মেয়ে ছেলের খুব অসুবিধা, প্রতি যানবাহনের সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই এই রাস্তাটাও কি তখন ডুবে যায়?
ডুবে যায়।
ও, এই রাস্তাটাও কিন্তু ডুবে যায়, বুঝতে পারছেন? মানে দেখেই বোঝা যাচ্ছে এটা কিন্তু অজয় নদী, যেটা আমরা দেখেছি ওই জয়দেব মেলার ওখানে, সেখানেও কিন্তু এইরকম রাস্তা ডুবে যায়। হ্যাঁ, এটা সাময়িক।
তো এইটাই তো জয়দেবের
হ্যাঁ, জয়দেবে যাচ্ছে অজয়ের জল সেই।
জয়দেব এটাই জল দেবে তো কাটুয়াতে যে মেশিন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এইখানকার অজয় নদীর ওপরে ব্রিজগুলো কিন্তু এরকম ধরনেরই আর কি, যে মাটির ব্রিজ সাময়িকভাবে আর কি বর্ষার সময় এগুলো সব ডুবে যায়, আবার চার মাস কষ্ট হয় এরা মাঝিরা বলছে।
চার মাস কষ্ট।
কিন্তু এখানে প্রাকৃতিক দৃশ্যটা খুব সুন্দর, আর আজকের ওয়েদারও খুব ভালো। ঠিক আছে, দেখা হলো। এইদিকে এগুলো আবার কলিয়ারি, ওইগুলো সব, তাই তো? ওই কলিয়ারি মাঝে মাঝে কিন্তু আবার গ্রামও রয়েছে ওগুলো। এবার দেখুন এটা হচ্ছে মাচা। এই দেখুন এটা হচ্ছে মাচা। বর্ষার সময় এতে করেই পারাপার হয়, নদী পারাপার চার মাস। যে এখানে নিচে পাইপ দেওয়া রয়েছে, জলটা ওদিকে জলটা দেখুন এদিকে বেরিয়ে আসছে, এইদিকে এটা পুরো জল ভর্তি। এই যে একটা এইভাবে জলগুলোকে সাময়িক এগুলো বাঁধ, বর্ষার সময় বাঁধ চলে যায়। আর দেখুন জায়গায় জায়গায় বালি উঠে রয়েছে, বালি কিন্তু ভীষণ কেটে নিয়ে যাওয়া হচ্ছে, যার জন্য মাঝিরা যেটা বলছেন যে খুব অসুবিধা হয়। উপরের দিকে দেখুন বালি, খুব উঁচু বালি, আবার এখানে দেখুন বালি নিচু, আবার এখানে দেখুন জল বেরোচ্ছে। এই যে বালিগুলো কাটা হয়েছে, এগুলো যদি ধরুন মাঝখানে এসে কেটে নিয়ে যায় তাহলে কিন্তু মাথাগুলো আটকে যাবে। একটা আমার অন্যরকম অভিজ্ঞতা হলো, আমি আগে কখনো এরকম দেখিনি। অজয় নদী, চুরুলিয়াতে অজয় নদী, এখানে শান্ত যেহেতু, এখানে কোনো জল বেরোচ্ছে, এই তো এখানে জলটা আস্তে করে বেরোচ্ছে। আর এইদিকে দেখুন ভরা টইটুম্বুর জল। মাঝিদের বক্তব্য হচ্ছে যে মাঝে মাঝে যেহেতু বালি আর নৌকার নিচেটা তো কার্ভিং থাকে, সেখানে বালিতে এগুলো আটকে যায়, সেই জন্য মাচাতে করেই যাতায়াত করতে হয়। মাচা একদম প্লেন, এটাই ওদের সুবিধা। এখন আমি ফিরছি, তো ব্যাক করছি। এবার ধরুন বাঁ দিকে এই যে নদীটা চলে গেছে, জল যেখানে কম ছাড়া হচ্ছে অজয় নদীর, এবার কিন্তু নেক্সট যে বাঁধটা আছে সেটা হচ্ছে রুনাকুড়া ঘাট। আমি দেখিয়েছি, আমার ভিডিওতে আছে, চ্যানেলে আছে রুনাকুড়া ঘাট। ওটা কিন্তু ওটা কিন্তু মানে রুনাকুড়া ঘাট কিন্তু কংক্রিটের ব্রিজ, মানে নদীর অনেক উপর দিয়ে যেরকম সাধারণ ব্রিজ হয় সেরকম ব্রিজ। কিন্তু জয়দেবেও আছে এরকম টেম্পোরারি ব্রিজ করে দেয় আর কি মাটি দিয়ে, আর নিচেতে সেই পাইপ, কংক্রিটের পাইপ বসানো থাকে, জল এদিক থেকে ওদিকে যায়। সাদা স্বাভাবিকভাবেই বর্ষাকালে কিন্তু একেবারে ব্রিজগুলো ভেঙে যায়, প্রতি বছরই নতুন করে বানাতে হয়। বিশাল চওড়া নদী, ওই জন্য এটাকে নদ বলা হয়, দামোদর নদ, অজয় নদ, বিশাল চওড়া। কত বড় ট্রাকে করে বালি আসছে, গাদা গাদা ট্রাক, এখানে সব বালি তোলা হচ্ছে। রাস্তাটাও দেখুন কাদা ভর্তি, সারি সারি সব ট্রাক দাঁড়িয়ে বালি তুলছে এগুলো, যার জন্য অজয় নদীর অবস্থা খারাপ, মানে নৌকা চালানো যায় না বর্ষার সময়। এইবার দেখুন বালি তুলে কি অবস্থা অজয় নদের। কেন নদীর মাঝখানে মাঝখানে একটু করে জল, আর বেশিরভাগটাই বালির চর। এইভাবে সব বালি তোলা হচ্ছে, আর ট্রাকের পর ট্রাক সারি দিয়ে দাঁড়িয়ে আছে। জেসিবি পর্যন্ত রয়েছে। আর বেশ কিছু দেখুন এখানে অফিস মতো করে বসা হয়েছে। এই যে দেখুন এগুলো সব অফিস। চুরুলিয়া দেখানো হলো অজয় নদের ব্রিজ। এবারে চলুন আমরা দেখব কলিয়ারি। এইরকম কলিয়ারি আমিও দেখিনি। এই যে পাশে সব উঠে রয়েছে পাহাড় মতো, এগুলো সব কলিয়ারির কয়লা, তার মধ্যেই কিছু আগাছা জন্মেছে। এবার শুরু হচ্ছে জঙ্গল, আর জঙ্গলের সাথে কিন্তু ভেতরের দিকে ওই কয়লা খাদানের কয়লা তুলে টিলা মতো করা রয়েছে। এগুলো কিন্তু দেখতে ভালোই লাগবে, মানে নদীবাঁধ, তারপরে বালির পাহাড়, তারপরে ধরুন জঙ্গল, এই একটা জায়গার মধ্যেই কিন্তু যদি দেখতে আসেন অনেক কিছু দেখা যাবে, ভালোই লাগবে। এই দেখুন কয়লার এই অংশগুলো, এগুলোও কিন্তু ভালো লাগছে দেখতে। এখনও দেখুন বর্ষাকাল পড়েনি, বর্ষা আসছে, কিন্তু তাতেও কয়লার জন্য দেখুন গাছের রং কিন্তু পুরোপুরি সবুজ পাওয়া যাচ্ছে না, কালচে সবুজ।
কলিয়ারিতে ঢুকেছি, নদী, বালি, জঙ্গল, এবার কলিয়ারি। এখানের সিস্টেমগুলো কিন্তু একটু দেখলাম, কি সিস্টেম সেটা আমি দেখা। ড্রাইভার ভাইয়ের কাছ থেকে যেটা জানতে পারলাম, এখানে কিন্তু কোনো ঘর দোর কিচ্ছু নেই। তো এই জলের জন্য, তারপরে ধরুন তেলের জন্য এরকম সব ট্যাঙ্কার আসে, সেইখান থেকেই মানে মাঝ রাস্তায় এইসব জায়গায় যদি গাড়ির তেল লাগে তখন ওই সব ট্যাঙ্কার থেকেই তেল নেওয়া হয় এবং জল খাওয়ার ব্যবস্থাও কিন্তু এইসব ট্যাঙ্ক থেকেই, জলের ট্যাঙ্ক আসে সেখান থেকেই নেওয়া হয়। এটাই এখানকার সিস্টেম। এখানে যারা চাকরি করে কেবলমাত্র তারাই আসে, সেই জন্যই এই ব্যবস্থা। দেখুন কয়লার টিলা আর চারিদিকে ধুধু প্রান্তর কলিয়ারির। এখানে জনজীবন অসম্ভব। যারা চাকরি করতে আসে তারা ওই সময়টুকু কাটিয়ে বাড়ি চলে যায়, যার জন্য এখানে টেম্পোরারিভাবে তেল জল এগুলোর সাপ্লাই দেওয়া হয়। এছাড়া আর কিচ্ছু নেই এখানে, কোনো গাড়ি ঢোকে না, বাস ঢোকে না, কিচ্ছু নেই। অতএব এদের জীবন, এই দেখুন বসে আছে এই ভদ্রলোক। আবার দেখুন একটা ছাউনি মতো করা এখানে। এই হচ্ছে এদের জীবন। চুরুলিয়া ভ্রমণ বা চুরুলিয়া ঘাট দেখা ভালোই লাগলো আমার। এবার আমি দোমোহানি থেকে আর একটা টোটো পেয়েছি, আমি আসানসোলে ফিরছি। আমার জার্নি এখানেই শেষ হলো। আজকে খুব ভালো কাটালাম। সন্ধ্যের আসানসোলকে দেখতেও বেশ ভালো লাগছে, দেখুন সন্ধে হয়ে এসছে। আজকের মতো এখানে রাখছি, পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে ফিরে আসছি। যেহেতু এটা বেড়ানোর চ্যানেল, সেই জন্য সবসময় তো রোজ রোজ তো বেড়ানো যায় না, তো যখন যা পারছি সেটা দিচ্ছি, পরে অন্যরকম করা যায় কিনা দেখব। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।